নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটির পরিবারের সমস্ত সদস্যদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করব আজকের রেসিপি। তো আজকে করব পাবদা মাছের ঝাল একটু আলাদাভাবে। তো তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি 4টে পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবারে এগুলোকে আমি ম্যারিনেট করব। তো তার জন্যে একটুখানি আমি নুন দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে বেশ খানিকটা পরিমাণে আমি সর্ষের তেল ইউজ করব, যাতে মাছগুলো তেলে দেওয়ার সময় না ফাটে। তো সেই জন্যে যেহেতু আঁশ নেই, যেসব মাছে আঁশ থাকে না, তো তোমরা এইভাবে তেল দিয়ে মাছটা একটু মাখিয়ে রাখবে কিছুক্ষণ, প্রায় 10 থেকে 15 মিনিট মতো দিয়ে মাছটা ভাজবে, দেখবে মাছটা একদমই ফাটবে না। যেসব মাছে যে আঁশ থাকে না সেসব মাছের কথা বলছি। তো চলো এবারে আমাদের মাছগুলোকে মাখানো হয়ে গেছে বেশ ভালো করে। তো একটুক্ষণ মাছগুলো আমাদের রেস্টে থাকুক এই 10 মিনিট মতো, ততক্ষণ সব সরঞ্জাম আমরা রেডি করে নেব ততক্ষণই। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে পেঁয়াজ কেটেছি। আর একটা মশলা তৈরি করব, তো তার জন্য মিক্সার জারে আমি একটা বড় সাইজের টমেটো দিয়েছি, একটুখানি আদা দিয়েছি, আর এখানে আমি বেশ খানিকটা রসুন দিয়েছি, রসুনের পরিমাণটা একটু বেশিই দেবে। আর এখানে আমি কিছুটা ধনে পাতা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো সব দিয়ে আমরা ফাইন একটা খুব সুন্দর পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমাদের পেস্ট রেডি হয়ে গেছে। তো চলো এবারে আমরা রান্নাতে যাব। তো এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, যাতে মাছগুলো নিচে লেগে না যায় আর যাতে ছিটকোয়ও কম, তো সেই জন্যে এগুলো আমি একটু দিয়ে দিলাম। তো আমাদের তেলটা দেখো খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি সব পাবদা মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে একটা দিক ভাজা হলে আবার উল্টে আরেকটা দিক ভালো করে আমরা ভেজে নেব। তো দেখো আমাদের একটা দিক ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি একটা একটা করে সব মাছগুলোকে উল্টে পাল্টে নেব, দিয়ে আরেকটা দিক ভালো করে ভেজে নেব। তো দেখো আমি সবগুলো মাছকে উল্টে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে আমি আবারও সব মাছগুলোকে ভেজে তুলে নেব। তো দেখো আমাদের মাছ ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি এক এক করে সব মাছগুলোকে এর মধ্যে থেকে তুলে নেব, তেলের মধ্যে থেকে তুলে নেব। তো সব মাছগুলো এবারে আমি তুলে নিই। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদেরকে কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। তো এবারে সব মাছগুলো তোলা হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি একটুখানি কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, যাতে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে।
আর এর মধ্যে আমি যে পেঁয়াজটাকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাও আমি ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করেই আমরা পেঁয়াজটাকে ভাজবো। তো দেখো আমাদের পেঁয়াজটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে যে মশলাটা আমরা বেটে রেখেছি সেই মশলাটা আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটা দিয়েও আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব। তো এর মধ্যে খুব বেশি আর কিছু মশলার দরকার নেই। এর মধ্যে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিচ্ছি, ওই হাফ চামচ মতো আমি একটু হলুদ গুঁড়ো দেবো, আর হাফ চামচ মতো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য। যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, চিড়ে দিয়েছি, তো আর বেশি ঝালের দরকার নেই। তো তোমরা যারা বেশি ঝাল খেতে পছন্দ করো তারা ঝালটা বেশি দিতে পারো। তো এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে আমাদের ভালো করে তেল ছেড়ে আসছে। তো দেখো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। তো এবারে আমি এখানে এক চামচ মতো ফেটানো দই ইউজ করছি। তো আশা করি দইটা কিভাবে ইউজ করতে হয় তোমরা কম বেশি সবাই জানো। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে দইটা আমাদের রান্না করতে হয়, নাহলে দইটা কেটে যেতে পারে। তো দইটা দিয়েও আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব। তো আমাদের এটা ভালো করে কষে যাক। তো দেখো আমাদের এটা খুব সুন্দরভাবে ভালো করে কষে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি এর মধ্যে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব পরিমাণ মতো, যতটা আমাদের দরকার। 4টে মাছ আছে, যতটা জল দরকার ঠিক ততটুকুই জল দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে মিশে যায় জলের সাথে। চারিদিকে তো লেগে আছে প্যানে, তো সেই সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঝোলটা ফুটে ফুটে এলে তারপরে সব পাবদা মাছগুলোকে আমরা ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে যাতে মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ডুবে যায়। তো দিয়ে আমরা ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। তো দেখো 5 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি। তো আমাদের পাবদা মাছের ঝাল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সাইড দিয়ে কতটা সুন্দর তেল রিলিজ করেছে, গ্রেভিটাও কতটা সুন্দর ঘন ঘন হয়েছে। তো এতে খুব বেশি ঝোল রাখবে না, তাহলে খেতে ভালো লাগবে না, বেশ একটু মাখামাখো ঝোল রাখলেই বেশি ভালো লাগবে। তো এখানে আমি একটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে আমি একটুক্ষণ রেস্টিং টাইমে রেখে তারপর আমি তোমাদেরকে পাবদা মাছের ঝাল সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো পাবদা মাছের ঝাল আমাদের রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা।